ॐ मेघाङ्गीं विगता।
এখানে তোমার যার যদি মাথা খারাপ হয়,
হ্যাঁ, ব্রেন সমস্যা,
ব্রেনের সমস্যা, কিডনি সমস্যা, কিডনির সমস্যা, কার বাচ্চা হচ্ছে না সেই সমস্যা, মানে বড় বড় যেগুলো সেগুলো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সে সমস্ত রোগের হয়।
হ্যাঁ, ব্যবসার জন্যে, পড়াশোনার জন্যে, এইগুলো সমস্ত সব করা হয় বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি আদিবাসী তন্ত্র?
আমাদের এগুলো সব তন্ত্রের দ্বারা, আদিবাসী তন্ত্র।
আচ্ছা, আদিবাসী তন্ত্র, হ্যাঁ,
হ্যাঁ, আদিবাসী তন্ত্র। আমরা বলে দিই আগে তোমরা ডাক্তার দেখো, তারপরে তোমরা রোজার কাছে যাও,
অবশ্যই আগে ডাক্তার দেখিয়ে যদি সুস্থ না হও
না হয় তখন আছি।
তখন অবশ্যই এটা খুব ভালো কথা বলেছেন, আগে ডাক্তার দেখিয়ে সুস্থ হন, যদি না হয়
হ্যাঁ হ্যাঁ, আগে ডাক্তার আগে কেউ নয়, আগে ডাক্তার চিকিৎসা করো, তারপরে না ভালো হলে তখন তোমরা আমার কাছে এসো, যা আছে আমি সমস্ত সব ভালো করে দিই।
না না আগে না, একদম। কিন্তু হ্যাঁ, আচ্ছা
কীরকম কবচ দিই, বগলা কবচ দেওয়া হয়, মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া হয়, সরস্বতী কবচ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যন্ত্র, এই লাঠিটা হচ্ছে যন্ত্র লাঠি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই লাঠিটা ধরলে আমি সবই বুঝতে পারবো। এটা হচ্ছে এই ঠাকুরের দেয়া লাঠি। এটা
আচ্ছা, মা দিয়েছেন স্বপ্নাদেশে মা।
স্বপ্ন আদেশ করেছে মা, যে আমাকে ধরিয়ে দিয়েছে তা নয়, আমাকে এই লাঠিটা বলে দিয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে বেত, বাঁশের নয়, এটা বেত।
আচ্ছা আচ্ছা, বেতের লাঠি,
এটা আমাকে আদেশ করেছে, আদেশ করে তারপরে আমাকে এটা সংগ্রহ করতে হয়েছে। এইটাকে আমার কত মাপ হবে সেইটাকে আমাকে বলে দিয়েছে। তার বাদে মাপে মাপে আমাকে এটা কাটতে হয়েছে। কেটে এইটাকে তোমার প্রত্যেক অমাবস্যে পূর্ণিমাতে হোম যজ্ঞ জাগাতে হবে, এটা মায়েদের কাছে দিতে হবে।
হুম,
তার বাদে এই লাঠি নেওয়া যাবে
আচ্ছা, নাহলে নিয়ে যাবে না।
না,
আচ্ছা, এই লাঠিটা দিয়ে কি কাজ হয়?
সব রকমই কাজ হবে, সব রকম।
সব রোগের কাজ হয়। আচ্ছা
এইটা কোনো রোগও দেখতে পারবো, আর কেউ যদি বাড়াবাড়ি করে তাকে ধরিয়েও দিতে।
আচ্ছা, তাকে, আচ্ছা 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 আচ্ছা। আপনি গিয়ে আমি এসেছি ত্রিশক্তি একটি মন্দিরে, যে মন্দিরে স্বয়ং দেবী কামাখ্যা, মা মনসা ও বাবা ভোলেনাথ একসঙ্গে বিরাজ করছেন। এবং এই মন্দিরের সাধিকার কাছ থেকে জেনে নেবো এখানে কি কি কাজ হয়। মা, আপনার নাম একটু বলবেন?
আমার নাম বসুমতী সরেন।
হ্যাঁ বলুন।
বসুমতী সরেন আমার নাম।
আচ্ছা, বসুমতী সরেন। আচ্ছা, এত সুন্দর এই মায়ের মন্দিরটা, এখানে দেখছি অনেকগুলো দেব দেবী আছেন, তো কি কি আছেন একটু যদি বলেন।
এখানে আছে মা তারাকালী কামাখ্যা দেবী, এটা ঠিক আছে।
আচ্ছা, তারাকালী কামাখ্যা দেবী।
হ্যাঁ, এটা বগলামুখী, নিচে হচ্ছে বগলামুখী।
আচ্ছা আচ্ছা, এইটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা বগলামুখী, ওটা বাবা দেবাদেব মহাদেব, ও পাশে আছে মা লক্ষ্মী আছে,
মহাদেব, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছেন বিষহরী মা মনসা।
বিষহরি মা মনসা।
আচ্ছা, এই যে দেখছি সুন্দর, এত সুন্দর যে মন্দিরটা, আগে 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 কি মা এখানেই ছিলেন?
না বাবা, এখানে ছিল না, খুব মানে ভাঙা ফুটো বাড়িতে ছিল।
আচ্ছা আচ্ছা, মাটির ঘর।
আর মন্দিরটা করেছে ইনি করেছে, ওনার ছেলে ভেলোর থেকে আমি ভালো করেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে উনি এসেছিলেন কোনো,
মানে ভেলোটের জায়গা নিয়ে যেতে হয়নি, মানে 5 দিন অন্তরে আমি ভেলোটের রুগীটাকে ভালো করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে সেই ওনা ও দেখে খুশি, দিয়ে সেই জন্যে মন্দিরটা ওরা সবাই করে, মানে ইনি করে দিয়েছেন।
মানে এক ভক্ত করে দিয়েছেন।
হ্যাঁ, এক ভক্ত নন্দীবাবু করে দিয়েছে।
আচ্ছা, আর আর আপনি মানে কবে থেকে এরকম ভক্ত দেখছেন?
এখান থেকে আমি দেখছি আজকে তোমার 10, 15, 16 বছর হবে।
হ্যাঁ, মানে আমি 16 বছর ধরে ভক্ত দেখছি।
হ্যাঁ, আমি 16 বছর ধরে ভক্ত দেখছি, পেশেন্ট দেখছি।
হ্যাঁ, আচ্ছা,
তা তখন খুবই মাটির বাড়ি, এবার সব মানে রোগ সবার কাছে যার যেমন মনের কামনা সমস্যা নিয়ে এসছে, সবাই ভালো হয়েছে।
সমস্যা নিয়ে, হ্যাঁ, আচ্ছা,
এবার সব ভালো হয়ে গেছে বলে তাদের ভালো দেখে ওরা কিন্তু এইগুলো করে দিয়েছে আমাকে।
হ্যাঁ, অবশ্যই তার সঙ্গে মনে বিশ্বাসের ভক্তিটাও দরকার।
বিশ্বাস তাদের ছিল, এবং আমিও ভক্তিভাবে ও তাদেরকে কর্ম করে ভালো করে দিয়েছি, তাই এগুলো আমাকে করে দিয়েছে।
ভক্তি ছিল, একদম। আচ্ছা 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 মা বলছি, আপনি মানে কি কি রোগের একটু ওষুধ দেন?
এখানে তোমার যার যদি মাথা খারাপ হয়,
হ্যাঁ, ব্রেন সমস্যা,
ব্রেনের সমস্যা, কিডনি সমস্যা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কার বাচ্চা হচ্ছে না সেই সমস্যা, মানে বড় বড় যেগুলো সেগুলো হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, সে সমস্ত রোগের হয়?
হ্যাঁ,
এমনি ছেলে মেয়ে সবার ক্ষেত্রে, এমনি মেয়েদের যেসব গুপ্ত রোগ হয় সেই রোগের সমস্যা হয়?
সবার ক্ষেত্রে সব সব গুপ্ত, সব সব যা ব্যবসার জন্যে, পড়াশোনার জন্যে, এইগুলো সমস্ত সব করা হয় বাবা এখানে।
ছেলে মেয়ে সব রোগের? আচ্ছা, আর হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে কাজগুলো, এই এই মানে এইগুলো কি মানে তন্ত্রের দ্বারা হয় তো?
আমাদের এগুলো সব তন্ত্রের দ্বারাই, আদিবাসী তন্ত্র।
কি আদিবাসী তন্ত্র? আচ্ছা, আদিবাসী তন্ত্র, হ্যাঁ।
হ্যাঁ, আদিবাসী তন্ত্র। আমরা বলে দিই আগে তোমরা ডাক্তার দেখো, তারপরে তোমরা রোজার কাছে যাও,
অবশ্যই আগে ডাক্তার দেখিয়ে যদি সুস্থ না হও
না হয় তখন আছি।
তখন অবশ্যই এটা এটা খুব ভালো কথা বলেছেন, আগে ডাক্তার দেখিয়ে সুস্থ হন, যদি না হয়,
হ্যাঁ হ্যাঁ, আগে ডাক্তার আগে কেউ নয়, আগে ডাক্তার চিকিৎসা করো, তারপরে না ভালো হলে তখন তোমরা আমার কাছে এসো, যা আছে আমি সমস্ত সব ভালো করে দেবো।
না না আগে না, একদম। কিন্তু আসার আগে বিশ্বাস নিয়ে আসতে হবে যে যে হ্যাঁ, এবং সময় নিয়ে ধৈর্য ধরে আসতে হবে।
বিশ্বাস নিয়ে আসতে হবে, ধৈর্য ধরে আসতে হবে। তবে আদিবাসী তন্ত্র এটা।
একদম একদম। আর বলছি যে আপনি মাদুলি তাবিজ কবজ দেন?
হ্যাঁ বাবা দিই, তাও দিই।
আর এইগুলো, হ্যাঁ, আচ্ছা
কীরকম কবচ দিই, বগলা কবচ দেওয়া হয়, মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া হয়, সরস্বতী কবচ দেওয়া হয়, আর এই তামা ধাতুগুলো তো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আছেই।
হ্যাঁ, এবার এইগুলো দিতে গেলে তোমার কম করে 1 মাস লাগবে।
হ্যাঁ, এক মাস লাগবে। আচ্ছা।
1 মাস ছাড়া দিতে পারবো না।
আচ্ছা।
বগলা কবচটা তোমার 8 দিন না হলে 10 দিন পর আগে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
মহামৃত্যুঞ্জয় কবচ দিই, ওটা তোমার 3 মাস ছাড়া হবে না।
মানে মহামৃত্যুঞ্জয় কবচ দেন?
হ্যাঁ, ওটা 3 মাস আগে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা মা, বলছি এই মাদুলি তাবিজ কবচ পরার কিছু নিয়ম আছে?
নিয়ম বলতে এখানে কিছু নিয়ম আমার যে এটা করা যাবে না ওটা করা যাবে না সেটা না।
আচ্ছা।
তুমি ওই মাদুলি পরে তুমি মরা বাড়ি যেতে পারো, আতুর বাড়ি গেলে তুমি ওটাকে শোধন করতে পারো, ওটা শোধন করে তুমি পড়তে পারো।
হুম। আচ্ছা, হ্যাঁ, শোধন করে। আচ্ছা।
তা খাওয়া দাওয়ার মাত্র যেগুলো খাওয়া দাওয়া যেগুলো চলে না সেগুলো তো আমাদের এখন কেউ করে না, খায় না, তাও বিশ্বাস নাই যে কেউ খেতেও পারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তবেও বলে দিই যে এই জিনিসগুলো অনেকেই খাবার নিয়ম থাকে, সেইগুলো খাবে না।
হ্যাঁ, মানুষকে সাবধান হওয়াটা ভালো না?
হ্যাঁ, বলে দিই যে যে খাওয়ার জিনিসগুলো মানে বারণ করে দিই, সেগুলো না খেলেই তাবিজ কুমার তোমার সব ঠিক থাকবে।
আচ্ছা। আচ্ছা বলছি এখানে আসতে গেলে মানে মানে নিরামিষ খেয়ে আসতে হবে, না খেয়ে আসতে হবে না?
না বাবা, নিরামিষ খেয়ে না, তুমি ভাত খেয়ে এসো, সদ্য অবস্থায় এসো, তোমার সব হবে।
আচ্ছা। আচ্ছা।
তোমাকে যে উপোস করে আসতে হবে তা না।
হ্যাঁ।
হ্যাঁ, একমাত্র যে যে বাচ্চার ওষুধ খাবে বাচ্চা হওয়ার জন্যে, একমাত্র তাকেই উপোস করে আসতে হবে, তাছাড়া না, একদম না।
আচ্ছা। হ্যাঁ। একদম। একদম।
এই যে আজকে যে এই যে গুরুদেবের পুজোটা করি আজকে, সেও তাকে উপোস, আজকে নির্জলা উপোস থাকতে হয়।
আচ্ছা। আজকে।
করি, ওটাও করি, না করা না, এগুলো সমস্ত সব করি।
হ্যাঁ। আচ্ছা।
ছেলেদের এই গ্রহ কাজ করি, ছেলেদেরও গ্রহ কাজ করি, তা মেয়েদেরও করি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এই কাজগুলো আমাদের সবই এই ক্রিয়াগুলো করা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা বলছি, একটা লাঠি দেখতে পেলাম, ওটা কিসের মা?
এইটা হচ্ছে যন্ত্র, এই লাঠিটা হচ্ছে যন্ত্র লাঠি। এই লাঠিটা থাকলে আমি সমস্ত সব রোগ দেখতাম। এই লাঠিটা হচ্ছে এই ঠাকুরের দেয়া লাঠি। এটা
আচ্ছা, মা দিয়েছেন স্বপ্নাদেশে মা।
স্বপ্ন আদেশ করেছে, মা যে আমাকে ধরিয়ে দিয়েছে তা নয়, আমাকে এই লাঠিটা বলে দিয়েছে।
আচ্ছা।
এটা হচ্ছে বেত, এটা বাঁশের নয়, এটা বেত।
আচ্ছা, বেতের লাঠি। আচ্ছা, বেতের লাঠি।
এটা আমাকে আদেশ করেছে, আদেশ করে তারপরে আমাকে এটা সংগ্রহ করতে হয়েছে। এইটাকে আমার কত মাপ হবে সেইটাকে আমাকে বলে দিয়েছে। তার বাদে মাপে মাপে আমাকে এটা কাটতে হয়েছে। কেটে এইটাকে তোমার প্রত্যেক অমাবস্যে পূর্ণিমাতে হোম যজ্ঞ জাগাতে হবে।
আমাবস্যাতে এটাকে ইয়ে করতে হয়, জাগাতে হয়।
হ্যাঁ, অমাবস্যাতে পূর্ণিমাতে এটা জাগাতে হবে, এটা মায়েদের কাছে দিতে হবে।
হুম।
তার বাদে এই লাঠি নেওয়া যাবে
আচ্ছা, নাহলে নেওয়া যাবে না।
না, তার আগে না।
আচ্ছা, তবে আচ্ছা, এই লাঠিটা দিয়ে কি কাজ হয়?
সব রকমই কাজ হবে, সব রকম।
সব রোগের কাজ হয়। আচ্ছা।
এইটা কোনো রোগও দেখতে পারবো, আর কেউ যদি বাড়াবাড়ি করে তাকে ধরিয়েও
আচ্ছা, তাকে আচ্ছা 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 আচ্ছা, আপনি বেশ ভালো বললেন, মানে রোগও দেখতে পারবেন, আবার কেউ বাড়াবাড়ি করলে আচ্ছা আচ্ছা, সবই মায়ের আশীর্বাদ।
দিতে পারো, সব মায়ের আশীর্বাদ।
উনি যেমন মা, আপনিও তো মা। মা হয়ে সন্তান ইয়ে করলে তো মা মা হয়ে তাকে শাসন করতেই পারে।
অবশ্যই সে যদি ভুল করে যদি এখানে হামলা করে, শুনবো না, তাহলে তাকে লাঠি পিটাও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবে ওই লাঠি পিটাতেই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা মা, বলছি এখানে দেখলাম মানে ঘোড়া আছে, এটা কিসের মা?
এটা মায়েদের যাদের যাদের মানসিক করেছিল দশহরা পুজোয়, হ্যাঁ, আমাদের এইসব আমাদের গ্রামের সবাই মাকে মানত করেছিল, পুজো দিয়েছিল, সেই জন্য এই ঘোড়াগুলো ওরা নিজের মতন করে সব ছেলে মেয়ে পড়াশোনা হয় তো, কার শ্বশুর শাশুড়ি খোঁড়া হয়ে পড়ে আছে, হাঁটতে পারছে না, তাদের জন্য মানত করে এই ঘোড়া দিয়ে গেছে, জানো আমার শ্বশুর ঘোড়ার মতন ছোটে
আচ্ছা, দশহরা পুজোয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কর্মে ঘোড়ার মতো ছোটে এবং ছেলে ঘোড়ার মতো ভাবে কাজ করে, দেশ তারা মানত করে গেছে।
হাঁটতে হাঁটতে, সেই জন্যে হ্যাঁ এইগুলো ওরা দিয়ে গেছে, সবই লোকের দিয়া বাবা।
আচ্ছা, এই জন্য এগুলো সবই ভক্তের দেয়া।
হ্যাঁ, সব ভক্তর দিয়া, আমার কিছু নাই।
আচ্ছা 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 মা, বলছি এই ধরুন বিভিন্ন মানুষের যেটা সমস্যা থাকে, মানে এই যে সমস্যা পড়লে আসবে, এই যে কাজ করাতে কীরকম কি অর্থ নেয়?
ওটা কাজ করাতে তোমার বাবু অনুযায়ী অর্থ।
হুম, না সেটা না, মানে ধরুন সে অনেকে হয়তো আমাকে কমেন্ট করে যে আমি যে এই কাজটার জন্য যে আমি মায়ের কাছে যাচ্ছি, তো এই কাজের জন্য কি কিছু কি পয়সা লাগে, এটা আবার অনেক মানুষ এরকম ভাবে।
শোনো বাবা, দক্ষিণা দক্ষিণা তুমি দক্ষিণা কত ফেলবে না ফেলবে আমি দেখবো না।
হ্যাঁ, একদম,
তুমি দক্ষিণা তোমার মনস্কামনার জন্য এসছো, তোমার সমস্যা আমি বলে দেবো, তোমাকে বলতে হয় না, আমি তোমার সমস্যা বলে দেবো।
হ্যাঁ, একদম, আচ্ছা,
এবার তোমার সমস্যা বলে দেওয়ার জন্য তুমি কত দেবে না দেবে সেটা আমি দেখবো না। এবার যদি তুমি সেইটাকে যদি তুমি যদি কার্টুন করতে চাও কিংবা কাজ করতে চাও, তখন তোমাকে বলবো বাবা এইটা তোমাকে লিখে দিচ্ছি, এইটা তুমি নিয়ে আসো, কিনো,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওই কাজগুলো করাতে গেলে যে যে জিনিসগুলো দরকার সেগুলো আপনি নিয়ে আসবেন।
সেইগুলো নিয়ে আসো, আমি ফটো লিখে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি লিখে দিয়ে উনি নিয়ে আসবেন।
হ্যাঁ, তুমি নিয়ে এসো।
একদম,
এবার যে আমি বলবো যে না এত টাকা লাগবে অত টাকা লাগবে, সেটার জন্য না, আমি কাজ করে দিয়ে তোমাকে আমি ফর্দ দিয়ে ধরিয়ে দেবো, এবার তুমি এবার কিনে নিয়ে এসো।
না, হ্যাঁ, একদম, এটা সব থেকে ভালো জিনিস, শুনে খুব ভালো লাগলো। এমনি ফটো দিয়ে দেবেন, ভক্তরা নিয়ে আসবে।
হ্যাঁ নিয়ে আসো।
অবশ্যই এটা সব থেকে ভালো।
না আমি ওইখানে কেন চোর সাজতে রাজি হব, তো হবে না।
সে তো বটেই। না না না,
কিন্তু তুমি একবার বাজারে ঘুরে দেখো অনেকে।
হুম, কেন দেখুন বর্তমান বর্তমান সময়ে তো বুঝতেই পারছেন যা সব সমস্যা, এবার মানুষের বিশ্বাস করাটা মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ মুশকিল।
হ্যাঁ,
একটা মাদুলির দাম হচ্ছে আজকে 20 টাকা, আজকে সেই মানুষটা বলছে এইটুকুনি দাম 20 টাকা, সেই জন্য তুমি লিখে দাও, ছেড়ে দাও, নিয়ে এসো, হ্যাঁ ব্যাস তুমি নিয়ে এসো, আমি সব করে দেবো।
20 টাকা, হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে নিয়ে এসে, হ্যাঁ, তুমি নিজে নিয়ে আসো, মার্কেটে গিয়ে দেখো কীরকম কী দাম, তাহলে ওদের বিশ্বাস হবে। একদম,
এবার তার জন্য আমার তুমি কত দক্ষিণা ফেলছো ওটা তোমার ব্যাপার, আমি সেটা বলবো না, না আমাকে 100 টাকা দিতেই হবে, 51 টাকা দিতেই হবে, সেটা আমি বলবো না।
সেটা তোমার না। আচ্ছা, হ্যাঁ, না না,
তোমার মনের মতন করে তুমি ফেলো।
একদম, আচ্ছা, বাহ, বেশ কথা বলে আপনার সঙ্গে বেশ ভালো লাগলো। আপনি যে এইভাবে স্ট্রেট ফরওয়ার্ডভাবে যে দর্শক কি বলছেন না, এতে মানুষের বিশ্বাসটা হবে।
বিশ্বাসটা।
হ্যাঁ, এখানে কি কোনো কাটানের কাজ হয়?
হ্যাঁ হয়, কাটানের কাজ হয়, এইখানে হয় না, ওই পাশে জায়গা করা আছে।
মানে কাটানের কাজ হয় তো? আচ্ছা, ওইখানে কাটানের কাজ হয়।
ওখানে
আচ্ছা, বলছি আপনার মন্দিরে ভক্তরা যদি আসতে চায় তাহলে কোন কোন দিন আসবে, কখন আসবে?
শনিবার মঙ্গলবার, মঙ্গলবার, হ্যাঁ হ্যাঁ, শনিবার মঙ্গলবার থাকি।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার। শনিবার মঙ্গলবার, তাহলে সময়টা কখন?
আর মাসে একটা মাসে ওই তারাপীঠে যায়,
একটা মাসে তার বেরিয়ে যান না, মানে একদিন জন্য যান, আপনার নিজস্ব কিছু কাজ আছে?
মানে একদিনের জন্যে, মাসের শেষের জন্য না। তারাপীঠে চেম্বার আছে, হ্যাঁ তারাপীঠে চেম্বার আছে, চেম্বারেও বসি।
আচ্ছা, আপনার চেম্বার আছে। আচ্ছা আচ্ছা মা, বলছিলাম তাহলে ভক্তরা তাহলে ওই সকালে কটায় আসবে?
তার
11টা না 12টার মধ্যে কখন আসবে?
10টা থেকে আসবে।
তো 10টা থেকে, শনিবার আর মঙ্গলবার 10টা থেকে আসে। আর এমনি পুজো কখন শুরু হয়?
পুজো আমি সকাল 8টা থেকে শুরু করে দিই।
সকাল 8টা থেকে।
হ্যাঁ, 8টা থেকে 9টা পর্যন্ত শুরু করে দিই। তারপরে আবার 10টা থেকে আমি রুগী দেখব।
হ্যাঁ, আচ্ছা, তারপর থেকে রোগী,
10টা থেকে তোমার ওই 4টে 4:30 পর্যন্ত টানবো। এবার যদি কেউ যদি থাকে আমার 6টাও বাজতে পারবে।
মানে ভক্ত যতক্ষণ থাকবেন আপনি ততক্ষণ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যারা আসবে কীভাবে আসবে? এটা অ্যাড্রেসটা কি আছে?
আছে তোমার প্রথমে যদি কেউ যদি আসে বর্ধমান থেকে নান্দরা গাড়ি বাস আছে, তো নান্দ্রায় নেমে দিয়ে সোজা তোমার এই পিঞ্জরা
নাতরা বাস। আচ্ছা, হ্যাঁ,
নাদরা
নান্দরা হিল সেন্টারের সামনে,
একদম না তো সেটার সামনে।
হেলথ সেন্টার সামনে,
সামনে ট্রেনে করে এলে গাংপুরে নামবে, বর্ধমানেও নামতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে নেমে ওরা 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 8 নম্বর প্ল্যাটফর্ম।
8 নম্বর
কারণ 1 নম্বর দিয়ে তো তার আগে অনেকটা ঘুরতে হবে।
না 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 না, ও তো ঘুরে যেতে হবে না
8 নম্বর দিয়ে যে কোনো ওইখানেই বাস পেয়ে যাবে বা
বাসে টোটোয় টোটোয় 20 টাকা ভাড়া।
ওইখানে। হ্যাঁ, এবার আমি যে এখানে একলা বসি না, ওই আবার এক বাবাজি আছে, ওই যে বাবাজি আছে উনিও বসেন।
হ্যাঁ বাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও বসেন।
হ্যাঁ, ও তান্ত্রিক।
আচ্ছা, উনি তান্ত্রিক,
হ্যাঁ, ও কিন্তু আদিবাসী, ও মা কামাখ্যা দীক্ষিত, ও হচ্ছে কামাখ্যা, মা কামাখ্যা দীক্ষিত।
উনি মা, মানে এক প্রকার বলতে গেলে কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক।
হ্যাঁ, ও হচ্ছে কামাখ্যা সিদ্ধ।
আচ্ছা
এবার দুজন এইখানটা থাকি আমরা, কিন্তু দুজনই আলাদা আলাদা পথ,
আচ্ছা, আপনার পথ আলাদা, ওনার পথ আলাদা।
ওনার পথ আলাদা।
উনি কামাখ্যা তান্ত্রিক আর আপনি হচ্ছে মা মনসার।
মা মনসা।
আচ্ছা আচ্ছা, এখানে মায়ের রূপটা দেখলাম খুব সুন্দর, কেননা এই মানে মায়ের এরকম রূপ কিন্তু সচরাচর দেখা যায় না।
না না, এটা আমাদেরকে সব স্বপ্ন দিয়া বাবা।
সব সত্যি করে মা, মানে এত ভালো লাগছে কি বলবো, মানে আমার নিজেই এখানে আমি যখন প্রথম আসলাম আমি তখনই বুঝলাম যে এখানে মা আছে, আমি আর সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম। বেশ খুব ভালো লাগলো মা। জয় মা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও, আর যদি কিছু জানার থাকে ডিসক্রিপশন বক্স দেখো, ডিসক্রিপশন বক্স ফলো করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।